নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আজকে আমি তৈরি করব ডালিয়ার খিচুড়ি। তার জন্য আমি এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি, এক বাটি ডালিয়া নিয়ে নিয়েছি, সামান্য একটু আদা কুচি, জিরের গুঁড়ো, দুটো তেজপাতা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার জন্য, আর হলুদ। ডালিয়া করার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি, ফুলকপি, গাজর, বিনস, আলু, দুটো শুকনো লঙ্কা। আপনারা পরিমাণ মতন ঝাল দেবেন। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, ডালিয়াটা আমি দিয়ে দিচ্ছি, তার সাথে আমি মুগ ডালটাও দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, একটু লাল করে ভেজে নেব। আদা ঘষে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা ডালিয়া দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমার ডালিয়ার খিচুড়ি রেডি। এবার আমি নামিয়ে নেব।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে মঞ্জু।
ঘি দিয়েছি না।
ডালিয়া খাওয়া শরীরের জন্য খুব ভালো। ডালিয়া খেলে কোলেস্টেরলের মাত্রা কমে। ডালিয়া সুগারের পেশেন্টের জন্য ডালিয়া খাওয়ার খুব উপকার আছে। আর নিরামিষ দিনে ডালিয়ার খিচুড়ি খেলে পেট ভরে যায়। সামনেই শিবরাত্রি আছে, সেক্ষেত্রে যদি আপনারা শিবরাত্রি পালন করার পরে যদি ডালিয়ার খিচুড়ি খান তাহলে শরীরের জন্য যেমন উপকারী, তেমনি নিরামিষ খাওয়াটাও খুব ভালো হয়। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।